Sumaiya rimu, যে কিনা এই সময়ের মডেল এবং নানান সময় অভিনয় কাজে যুক্ত রয়েছেন, অনেকে তাকে কিন্তু অপছন্দ করেন। কেন অপছন্দ করেন জানি না, আমার সঠিকটা জানা নাই। হয়তো তার অশালীন ড্রেস আপ বা তার কথাবার্তা বা তার অঙ্গভঙ্গি, এই কারণে হয়তো তাকে অনেকে অপছন্দ করেন। কিন্তু এই যে যে সবাই তাকে দোষ দেন, আসলে সে কতটুকু দোষী? সুন্দর হওয়াটা কি তার দোষ? এখন সে আরো বেশি খোলামেলা ড্রেস পরছে, এখন সেটাই কি তার অপরাধ হয়ে গেছে? আজকে তার স্বামী, মানে এখনো কিন্তু তাদের অফিসিয়ালি ডিভোর্স হয়নি। এই অফিসিয়ালি ডিভোর্স না হওয়ার পরেও আজকে তার স্বামী যে অন্য মেয়েকে নিয়ে নাচ গান করতেছে, অন্য মেয়েকে নিয়ে ভিডিও করতেছে, অন্য মেয়েকে নিয়ে এসে ছবি তুলে বলতেছে যে অপেক্ষার পালা শেষ এবং এই মেয়েকে নাকি সে বিয়ে করবে, এমনটাই জানা যাচ্ছে। তাহলে আপনাদের কাছে একটাই প্রশ্ন, আজকে তার স্বামী যে কাজটা করছে, এই কাজটা যদি Sumaiya rimu করতো তাহলে আপনারা তাকে কি বলতেন? তার দিকে আঙুল তুলে কি বলতেন, সেটা আপনাদের কাছে প্রশ্ন। এই মেয়েটা কিন্তু এই মানিক মিয়াকে ভালোবেসে তার কাছে চলে এসেছিল এবং চলে আসার পরে কিন্তু খুবই কষ্টে জীবনযাপন করেছে। তাদের মানে অভাবের সংসার ছিল, বস্তির মতো ঘরে তারা বসবাস করেছে, তারা কমন বাথরুম, কমন রান্নাঘর, এই মেয়েটা কিন্তু সেটা ব্যবহার করেছে। একটা সময় টাকার অভাবের জন্য এই মেয়েটা মিডিয়াতে কাজে যোগ দেয় এবং তার স্বামীর কিন্তু কখনো নিষেধ ছিল না। তার স্বামীও তাকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে মানে অভিনয় করার জন্য, নাটক করার জন্য কিন্তু পাঠাতো। কিন্তু এখন তাদের ভালো সময় এসেছে, তাদের একটি সন্তানও রয়েছে। এখন ভালো সময়ে এসে এই মানিক মিয়া হঠাৎ করে কেন তার রূপ চরিত্রটা এভাবে পাল্টালো, এটাই সবার প্রশ্ন। এখন মানে কি বলবো, সবাই আসলে ধারণা করেছিল হয়তো সুমাইয়া রিমুই খারাপ বা Sumaiya rimu হয়তো বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়িয়েছে, যে কারণে তাদের ডিভোর্স হয়েছে। কিন্তু ঘটনা পুরোটাই উল্টো। চিন্তা করেন, ভাবা যায়? আসলে আমরা মানে মেয়েদের দিকে আঙুল তুলি, শুধুমাত্র মেয়েদেরকেই দোষ দেই। আসলে দোষটা কার সেটা বিবেচনা করে দেওয়া উচিত। একটা মানুষ সুন্দর বলেই, একটা মানুষ মডেল বলেই আমরা আসলে যেমন তেমন অপবাদ তাকে দিতে পারি না। তবে সুমাইয়া রিমুর আরেকটু আমাদের দেশ হিসেবে, আমাদের কালচার হিসেবে আরেকটু শালীন ড্রেস পরা উচিত, তাহলে আরো বেশি মানে সবাই পছন্দ করবো। অশালীন ড্রেস মানে যে জনপ্রিয়তা বেশি এরকমটা না। শালীন ড্রেস পরেও, শালীন পোশাক পরেও, সুন্দর অভিনয় করেও কিন্তু মানুষের মনে জায়গা করে নেওয়া যায়। এটাই আমি সুমাইয়া রিমুকে বলবো যে সুন্দর হয়ে চলো, তোমার সুন্দর ভবিষ্যৎ সামনে অপেক্ষা করছে।